নমস্কার বন্ধুরা, Life is yummy-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একেবারে একটা ইউনিক ধরনের রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে মুড়ির রসগোল্লা। তাই দেরি না করে আজকে রেসিপি শুরু করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মুড়ির রসগোল্লা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে তৈরি করবেন ততটা পরিমাণে মুড়ি নিয়ে নেবেন। এবার এই মুড়িটাকে আমি গুঁড়ো করে নেব। তো দেখুন, আমি এখানে মুড়িটা গুঁড়ো করে নিয়েছি। এবার মুড়িটাকে আমি চালনির সাহায্যে চেলে নেব। মুড়ির মধ্যে অনেক কিন্তু গোটা অংশ থাকতে পারে, তাই আমি এরকম একটা চালনি নিয়ে নিয়েছি। এবার এটার সাহায্যে আমি মুড়ির গুঁড়োটা চেলে নেব। তো দেখুন, সম্পূর্ণটা এইভাবে আমি চেলে নিয়েছি আর এইগুলো বেরিয়েছে, তো আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। এরপর মুড়ির গুঁড়োটা আমি আবারও বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এবার দুধের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ চিনি আর দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ দিলে মুড়ির রসগোল্লার টেস্ট কিন্তু খুবই ভালো হবে। এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার হলেও বাড়িতে কিন্তু এই মুড়ির রসগোল্লা ট্রাই করবেন আর খেয়ে বুঝতেই পারবেন না যে এটা মুড়ির রসগোল্লা খাচ্ছেন। আর একবার বাড়িতে ট্রাই করলেন অবশ্যই কিন্তু ভিডিও কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে মুড়ির গুঁড়োটা আমি তৈরি করেছিলাম সেটা এখানে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। মুড়ির গুঁড়োর সাথে এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এটা কিন্তু একটা শক্ত ডো তৈরি করতে হবে। তো দেখুন, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর এটা একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে পাক দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দিলে এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। ঘি দিয়ে আবারও এটা খুব ভালো করে পাক দিয়ে নেব। তো দেখুন, এটা আমি খুব ভালো করে পাক দিয়ে নিচ্ছি। পাক দেওয়া হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার এটা আমি ঠান্ডা করে নেব। আর ততক্ষণে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এবার এই চিনির মধ্যে আমি এখানে 2.5 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
এবার চিনির শিরার মধ্যে 3টে এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলো ফাটিয়ে তবেই কিন্তু শিরার মধ্যে দিয়েছি। এলাচ দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, তাই এলাচটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার এটা নেড়ে চেড়ে দিচ্ছি। এটা ফুটে আসার অপেক্ষা করব। এটা ফুটতে ফুটতে আমি রসগোল্লাগুলো বানিয়ে নেব। মুড়ির গুঁড়োর ডোটা ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। আমি এটা কিছুক্ষণ এইভাবেই মেখে নেব, তারপরে রসগোল্লাগুলো তৈরি করব। এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো ডো থেকে অল্প পরিমাণে আমি ডো নিয়ে নিয়েছি। এরপর এগুলো গোল গোলভাবে যেমন রসগোল্লা হয় সেরকম তৈরি করে নেব। পুরো একবার প্লেন রসগোল্লা তৈরি করতে হবে যাতে এর মধ্যে কোনো না ক্র্যাক থাকে। তো দেখুন, এইভাবে আমি গোল করে রসগোল্লা তৈরি করেছি আর এর মধ্যে কিন্তু কোনো ক্র্যাক নেই। তো একটা রসগোল্লা তৈরি হয়ে গেছে। বাকিগুলো একইভাবে আমি কিন্তু তৈরি করে নেব। বাকিগুলো সব আমি তৈরি করে নিয়েছি। আপনারা যেমন শেপে তৈরি করতে চান সেরকম করতে পারেন। আমি একটু শেপগুলো একটু বড় বড়ই রেখেছি। আর অবশ্যই মিষ্টিগুলো তৈরি করার আগে হাতে কিন্তু ঘি মেখে নিতে হবে, নাহলে কিন্তু ডোটা হাতে চিটে যাবে। আমি কিন্তু ঘি মেখেই তবেই মিষ্টিগুলো তৈরি করেছি। মিষ্টির শিরাটা ফুটে উঠেছে। এবার যে মিষ্টিগুলো তৈরি করেছি সেগুলো একে একে মিষ্টির শিরার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। সব মিষ্টিগুলো একেবারেই কিন্তু আমি মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে দিয়েছি। এবার এটা আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমি ফুটিয়ে নেব 8 মিনিট। আর 4 মিনিট অন্তর এটা কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন, তৈরি হয়ে গেল মুড়ির রসগোল্লা। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।